গাইস, আমাকে দেখে গেস করো তো আমি কোথায় আছি। তো এর মধ্যে অনেকে গেস করে ফেলছো যে আপু আপনি ওয়াশরুমে। ইয়েস, আমি ওয়াশরুমে। দেখছো গাইস, আমরা কত বড় লোক আছি যে আমাদের ওয়াশরুমেও আয়না আছে। সো তোমাদেরকে একটা গল্প বলতে বলতে আমি ওয়াশরুম থেকে বের হই। আওয়াজ শুনতেছো? আজকে আমি হালিম রান্না করব, তাও আবার জন নিয়ে। সো আমি আসলে জানি না কতটুকু রান্না করতে পারবো। আমি আগের একটা ভিডিও ক্লিপ নিছি, বাট আনফরচুনেটলি সেটা ডিলিট, সরি, আনফরচুনেটলি বলতে পারতেছি না, যাই হোক। তো সেটা ডিলিট দিয়ে আমি এখন নতুন করে শুরু করছি। তোমাদেরকে দেখাই যে আমি হালিমের জন্য কি করছি। Here is my আদা রসুন। তো এখানে আমি হালিমের মিক্সটা, মানে হচ্ছে এখানে আমার হালিম মিক্সটা আছে, গরম পানি দিয়ে রাখছি। এখানে আমার মুরগির হাত পা, মানে মাংস সহ, মাংস ছাড়া বেগ্গিন আছে। ইয়ান আমার আদা রসুন। এখন আমি বসে আছি পেঁয়াজ কাটার জন্য। এই বটকিরি কারণ এটার লাই বই হয়েছে নিচে আছে। নোয়াখাইল্লা ভাষাতে করম ভালা কথা। মেলা দিন হচ্ছে নোয়াখাইল্লা ভাষা কথা কই না। আমার পেঁয়াজ কাটা ডান। এত বেশি কান্না করি নাই, আমি রান্নায় চলে যাই। আমি আমার কালা কুচকুচে তাহলে করিয়া লমু, চুলাতে বসাই দিমু। এই যে কালি তেল দি দিমু। আজকে আমি রেসিপি দেখামু বেগ্গিন, আর চেহারা দেখাইতাম না, শুধু রান্না দেখামু। আমরা গোটা মশলা ইনতাম আইছি, আদা দারচিনি এলাচি। আমি গোটা মশলা এগুন দি দিমু। এতা ইগিন হেজ দিবার হরে ইগিন বেগ্গিন কষামু সুন্দর করে, মানে হচ্ছে, সরি, বাদামি কালার করুম। অল্প করে লবণ দিয়ে দিমু যাতে হেজ তাড়াতাড়ি হয়। হলুদ গুঁড়া, সরি, অলিভ গুঁড়া, অলিভ মরিচ গুঁড়া, আদা আর রসুন, হালকা করে হানি। এই মশলাটা হালিম মিক্সের লগে খায়। শুধু এই দুগা মশলাটাই বেগ্গুন দি দিমু। কদ্দুর হানি। Guys, what a colour! আর আমি মুরগির হাড্ডি এগুলা দিয়ে দিব, মাংস ছাড়া হাড্ডি। কালার দেখছো গাইস? এটা আমি এখন ঢেকে দিব। এখন আমরা ঢাকনাটা উঠাই দেখছি যে মুরগি থেকে পানি বের হয়ে গেছে, মানে হচ্ছে আমাদের মুরগিটা সেদ্ধ ডান। যিগিন গুলি রাখছিলাম, এগিন আমি দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমরা ভালো করে নাড়বো।
পানি দিয়ে দিব গাইস। অনগা আমরা এটারে ঢাকনা দিয়ে ঢাকি দিমু, 5-7 মিনিট রান্না করুম। চুলার উপর রান্নাটা বসাই দিয়ে আমি একটু রেস্ট নেব 5-6 মিনিট। যে বলছি ভাই, শুদ্ধ কিল্লাই ঠেলিয়ে নোয়াখাইল্লা অনলি। তো চুলার উসে রান্দা ইগিন বইয়াই দিয়ে আইছি, আঁই অনগা কুদ্দুর বই থামু, 5-6 মিনিট রান্দা করুম। তো এই 5-6 মিনিটের ভিতরে যে আরো দুই তিনবার করে লাড়ি দিয়ে লাগবো, নইলে ইগিন নিচে দি বাজি যাইবো, যেহেতু ডাইল জিনিস। ইয়ার ভিতরে ফোনে চার্জ হইছে 40%, অনগা চার্জ দিমু ফোন।
তো আঁই 5-6 মিনিট রান্না করার হরে ইগিনে বাগার দিয়ে, তো ইয়ানে আমি রসুন কুচি দি দিছি, আর ওই যে তুলে রাখা মশলা গিন রাখছি না হালিমের প্যাকেটে, হে মশলা গিন তেলর উসে হালকা লাড়ি সাড়ি এর হরে আমি হালিমের লগে মিশাই দিমু। এটাই হইছে আঁর বাগার। আর এভাবে দিলে অনেক ভালো একটা স্মেল আইয়ে, অনেক মজা হয় খাইতে। তো দেখছো কালারটা দেখো আমার হালিমের, এই তো আমার হালিম রেডি। এনে আঁই শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দি নিজের মন মতো করে সাজাইতেছি। বাসায় লেবু আছিল না, বাইরে বাইরে রোজার যে পরিমাণ লেবুর দাম, তোমরা চাইলে লেবু দিতে পারো যদি তোমরা বড়লোক হও।
গাইস, এটাই আমার বানানো হালিম। গরম গরম একবারই খাই শেষ করছি, কারোর সামনে রিভিউ দিতাম হারি না, এটার লাই ফ্যানের নিচে চলে আইছি। অনগা আমি খাইউম আর রিভিউ দিউম। তো Som Pretty রেসিপি মানে এটা অনেক বেশি উড়াধুরা, এটা নতুন কি, ওই যে বললাম না, রান্নার জিনিসটা এমন যে দেখতে ঠিকঠাক, মানে তুমি দেখে মনে হবে যে অনেক লোভনীয় খাবার, হয়তো অনেক মজা হয়েছে, বাট মুখে দিলে তুমি অবাক হয়ে যাবা। সো রান্না আসলে কখনো দেখে বিচার করতে নাই, এটা হচ্ছে জাস্ট দেখে কেমন লাগছে এটা দেখা, ঠিক আছে, দেখে কেমন লাগতেছে ওইটাও ম্যাটার করে, বাট আসল মজা তো হচ্ছে মজার কাছে, মানে খাইতে কে হয়েছে। ওই যে কিছুটা সুন্দর মাইয়ার মতো, ওসিডি ফিটফাট দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিতরে দিয়ে দেখা গেছে যে সব। তো রান্না জিনিসটা একটা দেখতে অনেক সুন্দর, মশলা টশলা হলুদ টলুদের পরিমাণ সব কিছু বেগিন ঠিকঠাক লাগতো হারে, কিন্তু খাইলে মনে করবা যে মুখে দেনের মতো না। তো আসলে রান্না জিনিসটা খাই বুঝতে হইব যে আসলে ঠিকঠাক। তো আমি যদি আমাকে রেটিং করি, তা আমি কত দিব আমাকে? 10-এ 8 দিব বা 7 দিব, কেননা আমার ডালগুলো এই যে দেখা যাইতেছে। হোটেলের হালিমের টেস্টটা বাসার হালিমের সাথে কোনো মিল নাই। ওরা আসলে হয়তো সিক্রেট কোনো মশলা ইউজ করে। আমার জ্বর কমে গেছে, হালিম টালিম খাই। তো আজকের ভিডিও এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।